আজ মুহররমের 10 তারিখ আশুরার দিন অথবা রাত 21 বার দোয়াটি পড়ুন, কপাল খুলে যাবে, গুনাহ মাফ হয়ে যাবে, জীবন যৌবনের সকল অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, রিজিকের দরজা প্রশস্ত হয়ে যাবে, পরিবারে আয় রোজগারে আল্লাহ বরকত দিবেন, পেরেশানি দুশ্চিন্তা টেনশন সব দূর হয়ে যাবে। যদি আজকে মুহররমের 10 তারিখ আশুরার দিন বুধবার দিন অথবা রাতে যদি দোয়াটি 21 বার যদি পড়তে পারেন, গুনে গুনে 21 বার পড়বেন, আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা পূরণ করবেন, হাজত পূরণ করবেন, চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলা পূরণ করবেন। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই। পৃথিবীর যত মানুষ আছে প্রত্যেকটা মানুষ আল্লাহ তাআলার মুখাপেক্ষী। আল্লাহ তাআলার কাছে আমরা সবাই চাই। কুটিওয়ালাও যারা কোটিপতি তারাও আল্লাহর কাছে চায়, একদম যারা রাস্তার ফকির তারাও কিন্তু আল্লাহর কাছে চায়। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দিতে পারেন। আল্লাহ তাআলা বললেন, আমি ওই সকল জনপদবাসীদের জন্য আমি আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দিব, যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনে এবং আমি আল্লাহকে যারা ভয় করে চলে। এটা আমার কথা নয়, কোরআনে আল্লাহ বলছেন। আজকে পবিত্র মুহররম মাসের 10 তারিখ আশুরার দিন। আল্লাহ তাআলা চারটি মাসকে সম্মানিত করেছেন। এর মধ্যে 1 নাম্বার হলো জিলকাদ, দ্বিতীয় নাম্বার হচ্ছে জিলহজ, 3 নাম্বার হচ্ছে রজব, চতুর্থ নাম্বার হচ্ছে এই মুহররম মাস। এই মুহররম মাসের 10 তারিখকে আশুরার দিন বলা হয়। আজকে বুধবার দিন অথবা রাত হচ্ছে আপনার আশুরার দিন। আজকের দিনটা অত্যন্ত দামি। এ দিনে অনেক ঘটনা রয়েছে, অনেক নবীরা এই দিনে পরীক্ষা থেকে আল্লাহ তাআলা মুক্ত করেছিলেন, আল্লাহ তাআলা বিপদ থেকে পেরেশানি থেকে আল্লাহ তাআলা মুক্ত করেছিলেন। আমার প্রিয় দিনী ভাই ও বোন, এই আশুরার দিন সম্পর্কে আপনাদেরকে কয়েকটি কথা বলতে চাই, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দিনটিকে গুরুত্ব দিয়ে আবাদত করতে আপনারা মজা পাবেন, স্বাদ পাবেন। আর আপনি যদি তৃপ্তি সহ মনোযোগ দিয়ে আবাদত করেন, আল্লাহকে ডাকেন, আল্লাহ তাআলা ডাকটার সাথে সাথে আরশে আজিমে গিয়ে আপনার ডাকটা আল্লাহর আরশে আজিমে গিয়ে নক করবে। সুবহানাল্লাহ। আশুরার দিন অত্যন্ত দামি দিন। আল্লাহ তাআলা এই দিনে আসমান জমিন মধ্যস্থ যা কিছু আছে সব সৃষ্টি করেছেন। আশুরার দিন আল্লাহ তাআলা সব ধ্বংস করবেন, ফানা ফানা করে দিবেন, কিয়ামত করবেন, কিয়ামত সংগঠিত করবেন। এই মুহররমের 10 তারিখ আসমান ভেঙে যাবে, সূর্য পড়ে যাবে, নদী নালা সব তুলার মতো রুইয়ের মতো উঠতে থাকবে, সমুদ্রের পানি তরঙ্গে প্লাবিত হয়ে দুনিয়া তছনছ করে ফেলবে। এজন্য প্রিয় দিন ভাই ও বোন, এই আশুরার দিন অত্যন্ত দামি। আমাদের আদি পিতা, পৃথিবীর সর্বপ্রথম মানুষ, পৃথিবীর সর্বপ্রথম নবী হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই দিনে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালামের দেহের ভিতরে রুহু দিয়েছিলেন এই দিনে।
জান্নাতে তারা আনন্দে স্বাচ্ছন্দ্য বোধে থাকতেছিলেন। আল্লাহ বললেন, আদম ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, এই গাছের নিকটবর্তী যেও না, নিকটে যেও না, তাহলে তোমাদেরকে জান্নাত থেকে বের করে দেওয়া হবে। শয়তানের প্ররোচনায় আদম এবং হাওয়া আলাইহিস সালাম ওই গাছের নিকট গেলেন। আল্লাহ জান্নাত থেকে পৃথিবীর মধ্যে বের করে দিলেন, পৃথিবীতে পাঠিয়ে দিলেন। 350 বছর কান্নাকাটি করার পরে এই আশুরার দিন আসলো। আশুরার দিনে আমার নবীর নাম নিয়ে এবং এই দোয়াটি পড়ার সাথে সাথে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, জালামনা, আমি জুলুম করেছি, আনফুসানা, নিজের নফসের প্রতি, ওয়া ইল্লাম তাগফির লানা, আমাকে ক্ষমা করুন, ওয়া তারহামনা, আমার প্রতি রহম করুন, দয়া করুন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আপনি যদি ক্ষমা না করেন, আপনি যদি রহম না করেন, তাহলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এজন্যে প্রিয় দিনী ভাই ও বোন, এই দোয়াটি আজকের দিনে বেশি বেশি করে পাঠ করুন। যে কোনো সময়, কি সকাল, দুপুর, রাত, রাত 12টা এবং ভোর রাতেও পড়তে পারেন। আল্লাহ জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। এই আশুরার দিনে হযরতে ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালামকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে আল্লাহ তাআলা মুক্ত করেছিলেন। নমরুদের অগ্নিকুণ্ড থেকে আল্লাহ তাআলা এই মুহররমের 10 তারিখ আশুরার দিনে মুক্ত করেছিলেন। ইউসুফ পয়গম্বরকে কূপ থেকে মুক্ত করেছিলেন। ইউসুফ পয়গম্বরের বাবা ইয়াকুব আলাইহিস সালামের চোখের জ্যোতি ফিরিয়ে দিয়েছিলেন, দৃষ্টি শক্তি আল্লাহ তাআলা ফিরিয়ে দিয়েছিলেন মুহররমের 10 তারিখ আশুরার দিনে। হযরতে মুসা পয়গম্বর আলাইহিস সালামকে ফেরাউনের অত্যাচারের কবল থেকে আল্লাহ তাআলা এই মুহররমের 10 তারিখ মুক্ত করেছিলেন। হযরতে মুসা পয়গম্বর আলাইহিস সালাম এক ব্যক্তিকে ঘুষি মেরে হত্যা করে ফেলেছিলেন, তওবা করতেছিলেন, ক্ষমা করেছিলেন এই মুহররমের 10 তারিখ। শুধু তাই নয়, হযরতে নূহ পয়গম্বর আলাইহিস সালামের কিস্তি জ্যোতি নামক পাহাড়ে লেগেছিল মুহররমের 10 তারিখ। সবচেয়ে কষ্টের, সবচেয়ে দুঃখের যে ঘটনা, সেটি হলো আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি, জান্নাতের যুবকদের সর্দার হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে এজিদের নেতৃত্বে সীমার হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গলা কেটে হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছেন এই মুহররমের 10 তারিখ আশুরার দিনে। এই দিনটি আমাদের কাছে অত্যন্ত দামি, অত্যন্ত মূল্যবান, অত্যন্ত শ্রেষ্ঠ। এই দিনে আপনারা নফল নামাজ পড়ুন। আমার আগের ভিডিওতে আপনাদের আশুরার নামাজ কত রাকাত পড়বেন, নিয়ম পদ্ধতি সব দেওয়া আছে, শুনলে আপনারা সহজে বুঝতে পারবেন। নফল নামাজ পড়ুন 2 রাকাত করে, বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করুন।
এবং দুরূদ পাঠ করুন, দুরূদ শরীফ পড়ুন। দুরূদ শরীফ আগে পড়বেন, 100 বার বলেন, 200 বার বলেন, 300 বার, 500 বার, যতবার পারেন। প্রিয় দিনী ভাই ও বোন, দুরূদ পড়লে লাভ কি? আল্লাহ তাআলা স্বয়ং তার প্রিয় হাবিবের উপর দুরূদ পড়েন এবং যারা ইমানদার বান্দাবান্দি আছে তারাও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়েন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে তার প্রিয় হাবিব বন্ধু নবীজির উপর আল্লাহ তাআলা দুরূদ পড়েন এবং ফেরেশতারাও দুরূদ পড়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কোন উম্মত যদি আমি নবীর প্রতি এক মর্তবা একবার দুরূদ পড়ে, 10টি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন, 10টি নেকি দান করে দেন, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়তে হবে। আল্লাহর পেয়ারা হাবিব বলেন, কেউ যদি সকালে 10 বার বিকেলে 10 বার যদি দুরূদ পড়ে, ওয়াজাবাত লাহু শাফাতি, আমি নবী তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। এজন্য সকাল বিকাল আপনি দুরূদ শরীফ বেশি বেশি করে পাঠ করুন। যে যত বেশি দুরূদ পড়বে আল্লাহর রসুলের কাছাকাছি তত বেশি থাকবে। দুরূদ শরীফ পড়ার পরে আপনারা আজকে আশুরার দিন অথবা রাতে দুরূদ শরীফ আগে পড়বেন। দুরূদ ইব্রাহিম নামাজে যে দুরূদ আছে এটা পড়লেও পারেন, অথবা ছোট্ট দুরূদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা পড়লেও পারেন, সেটা আপনার ইচ্ছা, 100 বার 200 বার যতবার পড়তে পারেন। তারপরে 21 বার পড়বেন যেই দোয়াটি আশুরার দিনে পড়লে আল্লাহ জীবন যৌবনের গুনাহগুলা মাফ করে দিবেন, চোখের গুনাহ মাফ করে দিবেন, হাতের গুনাহ মাফ করে দিবেন এবং গোপনে প্রকাশ্যে রাতে দিনের সব অপরাধ গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সেই দোয়াটি হলো ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, গুনে গুনে 21 বার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ, আর চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন যে আল্লাহ আর গুনাহ করব না, যত গুনাহ করেছি অন্যায় করেছি আজকেই শেষ, আর গুনাহ করব না। এই মর্মে ওয়াদাবদ্ধ হয়ে আল্লাহর কাছে যদি আপনি ইস্তেগফার করতে পারেন, তওবা করতে পারেন, আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মাফ করে দিবেন। 21 বার যে পড়তে হবে এটাই নয়, আপনি 100 বার পড়েন, 70 বার পড়েন, 100 বার পড়েন, 500 বার পড়েন, যতবার ইস্তেগফার পড়বেন ততবার আল্লাহ তাআলা আপনার প্রতি রহম নাজিল করবেন। ইস্তেগফার পড়লে লাভ কি হবে? আল্লাহ তাআলা বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। যারা ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। আজকের দিনে যারা ইস্তেগফার পাঠ করবে, অন্যান্য দিনে পড়লেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলা তাদেরকে রিজিকের দরজা আল্লাহ তাআলা প্রশস্ত করে দিবেন, যা চাইবে আল্লাহ তাআলা তাদেরকে তাই দিবেন, টাকা পয়সা ধন দৌলত গুনাহ মাফ সব কিছু আল্লাহ তাআলা করবেন। তারপরে আবার দুরূদ শরীফ পড়বেন, হাত তুলে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিবেন, আর নিজের গুনাহের জন্য লজ্জিত হবেন, আর আল্লাহ তাআলার কাছে বলবেন আর গুনাহগুলা করব না, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই দিনে বেশি বেশি করে এই আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান।